টলিপাড়ার নতুন করে উদ্বেগের স্রোত বইছে। সিঙ্গল স্ক্রিন প্রেক্ষাগৃহে বাংলা ছবির জায়গা ক্রমশ কমে যাচ্ছে, বিশেষত বড় বাজেটের হিন্দি ছবির মুক্তির সময়। এই পরিস্থিতি মোকাবিলায় বৃহস্পতিবার নন্দনে জরুরি বৈঠকে মিলিত হলেন টলিউডের তারকা, পরিচালক, প্রযোজক ও ডিস্ট্রিবিউটররা। সম্প্রতি অভিনেতা সাংসদ দেবের নতুন ছবি ধূমকেতু মুক্তি পেতে চলেছে, আর একই সময় মুক্তি পাচ্ছে ওয়ার 2। অভিযোগ, ওয়ার 2 এর ডিস্ট্রিবিউটররা সিঙ্গল স্ক্রিন প্রেক্ষাগৃহে প্রতিটি শো এই ছবিকেই দেওয়ার শর্ত ছাপাচ্ছেন। ফলে বাংলা ছবির শো কার্যত বাদ পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। এই সমস্যা নিয়ে 6 আগস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চিঠি পাঠান প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, Dev, প্রযোজক শ্রীকান্ত মেহতা, নিশপাল সিং রানে, পরিচালক অভিনেতা কৌশিক গঙ্গোপাধ্যায় ও সৃজিত মুখোপাধ্যায়। তারই প্রেক্ষিতে বৃহস্পতিবার এই বৈঠক হয়। 7 আগস্টের বৈঠকে উপস্থিত ছিলেন মন্ত্রী ArupBiswas, অভিনেতা সাংসদ Dev, অভিনেত্রী RituparnaSengupta সহ টলিপাড়ার একাধিক প্রথম সারির শিল্পী। Dev বলেন, বৈঠকে আলোচনা হয়েছে বাংলা ছবিকে প্রাইম টাইম দিতে হবে এবং প্রতিটি প্রেক্ষাগৃহে অন্তত 50% বাংলা ছবির জন্য রাখতে হবে। মাল্টিপ্লেক্সে সমস্যা হয় না, কিন্তু সিঙ্গল স্ক্রিনে ভারসাম্য জরুরি।
নিয়ে আলোচনা হচ্ছিল সেটা আপনারা সবাই জানেন। প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাইব মাননীয় মুখ্যমন্ত্রী এবং অরূপদাকে যে উদ্যোগটা নিয়ে আজকে মিটিংটা ডেকেছে। ধন্যবাদ জানাবো সমস্ত ডিস্ট্রিবিউটর বাংলায় যারা যারা বাংলা ছবি ডিস্ট্রিবিউট করে বা হিন্দি ছবি ডিস্ট্রিবিউট করে তাদেরকে ধন্যবাদ জানাবো, এবং এক্সিকিউটিভ যারা সিনেমা হলের মালিক তাদেরকেও ধন্যবাদ। যে বিষয়টা নিয়ে আমাদের আজকে মিটিংটা ছিল কি হিন্দি ছবি, বড় হিন্দি ছবি এলেই বলে কি বাংলা ছবি চালাতে দেবো না, নো শো শেয়ারিং। আমার মনে হয় সেইটা বন্ধ হওয়া উচিত, কারণ এই নিয়মটা ভারতবর্ষ কোথাও নেই। মানে এটা না সাউথে আছে, না পাঞ্জাবে আছে, না কোথাও নেই, কিন্তু বাংলার সময় এটা ওরা জোর করে চাপিয়ে দেয়। এটা আমি ফেস করেছি টনিকের সময়, যখন 83 বলে একটা ছবি এসেছিল তখন টনিককে শো শেয়ার করতে দিচ্ছিল, তখন সেই লড়াইটা হচ্ছে। এবং আজকে ধূমকেতু যখন আমি রিলিজ করতে চলেছিলাম তখন বলা হয়েছিল কি নো শো শেয়ারিং হবে, সেটা হবে। তো আমার মনে হয় কি এই আমরা সবাই মিশন ডিসাইড করলাম কি এই নো শো শেয়ারিং শব্দটাই বন্ধ হবে, বাংলায় বাংলা ছবি চালাতে হবে, যে যেই ছবি আসুক না কেন আমাদের তাতে কোনো এ নেই, তারাও চলুক আমরাও চলুক, আমরা যেন জায়গাটা পাই আমাদের প্রমাণ করার জন্য। তো আমার মনে হয় আমরা সবাই একমত এবং খুব সুন্দর একটা ডিসকাশন হয়েছে এবং আমি সবাইকে ধন্যবাদ জানাবো যারা যারা এই মিটিং উপস্থিত ছিলেন বা যারা যারা এই উদ্যোগটাকে সাপোর্ট করছেন।
RituparnaSengupta বলেন, অরূপদা বিষয়টি দেখছেন, সমাধানের দিকে অনেকটাই এগোনো গিয়েছে। আমরা সকলে একমত হয়ে সেই পথে এগোচ্ছি।
তো আমি সেটাই বলতে চেয়েছিলাম যে আমার ছবিগুলো চলছে এবং মানে যখন হলে ভর্তি হচ্ছে লোক, বেশ ভালো কিছু শোজ হচ্ছে, তারপরেও আমি দেখলাম যে শো টাইম চেঞ্জ হয়ে যাচ্ছে, শো চলে যাচ্ছে। তো সেখানে প্রডিউসারদেরও তো একটা ফ্রাস্ট্রেশন হয়, তারাও এত টাকা দিয়ে ছবি বানিয়েছে, তাদের তো একটা সময় দিতে হবে, বা মানে একটা সপ্তাহ বা একটা দুটো সপ্তাহ তো রাখতে হবে ছবিটাকে, যাতে তারা ওয়ার্ড অফ মাউথে যাতে ছবিটা প্রচার পায়। সব ছবি তো একরকম ধরনের মানে একরকম ধরনের বিজনেস হবে না, প্রত্যেকটা ছবিরই একটা নিজের ডাইনামিক্স আছে। তো সেখানে আমি বলেছি যে এইটা হওয়া উচিত এবং এটা নিয়ে ডিস্ট্রিবিউটারদের সাথে, এক্সিবিটরদের সাথে অনেক কথাবার্তা চলছিল। সেখানে আমি চেয়েছিলাম যে ওইভাবেই এই জায়গাটা যদি এখানে এই পর্যায়ে সলভ করে নেওয়া যেতে পারে। কিন্তু যখন আমি দেখলাম যে বেশ কিছু বিষয় সলভ হলো না, তখন আমি একটা ভেবেছিলাম যে আমি জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে এই কথাটা। কিন্তু তারপরেই দেখলাম যে গতকাল এই ধূমকেতু এবং ওয়ার 2 নিয়ে এই পুরো বিষয়টা নিয়ে আলোচনার একটা জায়গা এসেছে।
বৈঠক থেকে বেরিয়ে শিল্পীদের মুখে স্বস্তির সুর শোনা গেলেও চূড়ান্ত সমাধান কার্যকর হবে কিনা তা এখনই বলা কঠিন। তবে নন্দনের বৈঠক স্পষ্ট করে দিল, বাংলা সিনেমার জন্য লড়াইয়ে শিল্পীরা এখনও একজোটই রয়েছে। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।